Hello army, welcome to my channel. আজ আমি নিয়ে এসেছি bts J-Hope-এর প্রথম একক ট্যুর এবং তার নতুন মিউজিক আপডেট নিয়ে। এই ভিডিওতে আমরা জানবো তার ট্যুরের তারিখ, নতুন মিউজিক অ্যালবাম এবং তার মনো স্পেশালি বার্তা ক্যালিফোর্নিয়ার ওয়াইল্ডফায়ার নিয়ে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি অফিসিয়ালি নিশ্চিত করা হয়েছে যে bts এর র্যাপার এবং প্রধান ডান্সার জং হোসক, যাকে আমরা j-hope নামে চিনি, তিনি তার প্রথম একক ট্যুরে যাচ্ছেন। এই ট্যুরের নাম দেওয়া হয়েছে HOPE ON THE STAGE. এটি ফেব্রুয়ারির আঠাশ তারিখ থেকে শুরু হবে এবং জুন পর্যন্ত চলবে। j-hope তার নিজ দেশ দক্ষিণ কোরিয়ার সিওলে ক্যাসপিও ডেমোয়ে তিন রাত পারফরমেন্স দিয়ে শুরু করবেন, যা হবে ফেব্রুয়ারি আঠাশ তারিখ, মার্চের এক এবং দুই তারিখে। তারপর তিনি পারফর্ম করবেন যুক্তরাষ্ট্র, Mexico, Philippine, Japan, Singapore, Indonesia, Thailand ইত্যাদি। চলুন দেখিনি j-hope কোন কোন দেশগুলোতে ভ্রমণ করবে। নাম্বার ওয়ান, সিওল, দক্ষিণ Korea. Number two, Brooklyn, U S A. Number three, Chicago, U S A. Number four, Mexico. Number five, San Antonio, U S A. Number seven, Los Angeles, U S A. Number eight, Manila, Philippine. Number nine, Saitama, Japan. Number ten, Singapore. Number eleven, Indonesia. Number twelve, Thailand. Number thirteen, Macau. Number fourteen, Taiwan. Number fifteen, Osaka, Japan. J-Hope মোট পনেরোটি দেশে ভ্রমণ করবে। দুঃখজনকভাবে j-hope বাংলাদেশে আসবে না। আশা করি ভবিষ্যতে bts এর অন্য কোনো সদস্য বাংলাদেশে আসবে। j-hope তার নতুন অ্যালবামের কথাও ঘোষণা করেছেন। তার ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে তার নতুন মিউজিক ভিডিও শুটিংয়ের দৃশ্য দেখা গিয়েছে। এই অ্যালবামের নাম দেওয়া হয়েছে Beginning of a New Dream. এই অ্যালবামটি দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে মুক্তি পাবে। এটি তার নতুন অ্যালবাম এবং ভক্তদের জন্য একটি বিশেষ উপহার হতে যাচ্ছে। j-hope লস অ্যাঞ্জেলেসেও পারফর্ম করবেন, তবে ক্যালিফোর্নিয়ার ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে তার চিন্তা প্রকাশ করেছেন। উইভার্সে j-hope একটি বার্তা দিয়েছেন, সেখানে তিনি বলেন, আমার হৃদয় ভীষণ ভারী এবং আমি ক্যালিফোর্নিয়ার ভয়াবহ অগ্নিকাণ্ডের খবরে গভীরভাবে উদ্বিগ্ন। যারা তাদের বাড়ি এবং প্রিয়জনদের হারিয়েছেন তাদের জন্য গভীর সমবেদনা। সবাই নিরাপদে থাকবেন। এই মানবিক বার্তা তার ভক্তদেরকেও আরও উজ্জ্বল করে তোলে। এটাই ছিল J-Hope-এর প্রথম একক ট্যুর এবং তার নতুন অ্যালবামের আপডেট। আপনি কি এই ট্যুর এবং তার নতুন অ্যালবামের জন্য এক্সাইটেড? তার নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী নতুন একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।